खेल ऐसा खेला तेरी यादों में जागू रात भर।
बाजीगर में बाजीगर वालों का मैं दिलवा, बाजीगर में बाजीगर दिल वालों का मैं दिलवा।
तू कैसे आंखों में रास्ते तू मेरा दिल को समाया, चाहत का जादू चलाया, मुझको दीवाना बनाया।
খিদের ভাত করে নষ্ট, বুড়ো বাবা পাচ্ছে কষ্ট, কলি যুগে রাধা কেষ্ট ঘরের ভিতর করছে গোষ্ঠ।
Present by Gajan Gallery.
ও বন্ধ করে দিল নীলা, সহ্য হয় না খিদের জ্বালা, বাড়ি নয় মনে হয় এটা হোটেল বা।
बाजीगर में बाजीगर दिल वालों का मैं दिलवा, बाजीगर में बाजीगर दिल वालों का मैं दिलवा।
আমার কলিং বেল শুনতে পাইনে, এত করে কলিং বেল বাজাচ্ছি শুনতে পাইনে। ঘরের ভিতরে মাঘ ভাতারে হুড়দাঙ্গা করতেছে। এ খোকা, খোকা রে, এ বৌমা, বৌমা, আরে জানান।
বাবা কেন করছো চেঁচামেচি চিৎকার?
ছাত্রকে প্রশ্ন করছে মাস্টার,
বাবা আমি তোমার ছেলে।
আগে ছিলে ছেলে, এখন গেছি ভুলে। আচ্ছা বলো তো মাস্টার মশাই, মানুষকে কেন অমানুষ বলে?
কি বাবা, এ তো সিম্পল প্রশ্ন।
হ্যাঁ বলো।
শোনো বাবা, মানুষের বুদ্ধি লোপ পেলে তাকে অমানুষ বলে।
হ্যাঁ না মাস্টার মশাই, মানুষ যখন পশুর মতো চলে তার অমানুষ বলে। আচ্ছা বলো তো মাস্টার মশাই, মেয়েরা খুশি হয় কি পেলে?
কি? ও মাই গড, আমি একজন শিক্ষক, তোমার এই প্রশ্নের উত্তর দিতে পারবো না?
হ্যাঁ বলো।
শোনো বাবা, মেয়েরা খুশি হয় কি পেলে?
হ্যাঁ কি?
কেন? কোলে সন্তান এলে।
না মাস্টার মশাই, মেয়েরা খুশি হয় ভাতারের না আলাদা খেলে।
ছি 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 ছি, বলবো তোমার কি, এটা তো তোমার ছেলে, একই ব্যাগ খেলি, ছাগলের মতন জ্ঞান আর কুকুরের মতন গেলে।
হ্যাঁ আমি তো বাড়ির বড় কুকুর। আচ্ছা বলো তো ম্যাডাম, কুকুর কখন চিৎকার করে ডাকে?
আমি বলতে পারবো না।
পারবে না, বাড়িতে চোর এলে।
না,
আচ্ছা বলো তো ম্যাডাম, কুকুর কখন হাঁড়ি মারে?
আমি বলছি তো বলতে পারবো না।
তবুও শ্বশুরকে কুকুর বলতে ছাড়বে না। কুকুর কখন হাঁড়ি মারে জানো? তার খিদে পেলে। আমি তো বাড়ির বড় কুকুর, আমারও তো খিদে পায়। সকাল তো সন্ধ্যা হয়ে গেল, একটা পোড়া রুটি জুটলো না।
এ কি পূজা, তুমি বাবাকে এখনো খেতে দাওনি?
এই এদিকে শোনো,
কি
খাওয়ার কথা বললে মাঘ ভাতারে যুক্তি করবে। ভগবান তুলে নে রে, তুলে নে।
আমি যা বলবো সেই রকম কাজ করবো, ঠিক আছে?
বলো।
শোনো,
ওরা মাস্টার ছেলে জন্ম দেওয়ার বেকার হয়ে গেছে, বিষ দিয়ে নালে খেয়ে মরে যায়।
ঠিক আছে ঠিক আছে বাবা।
হ্যাঁ মাস্টারমশাই, কি মাস্টারমশাই, কি
বাবা একটা কথা বলতে তোমরা আমি ভুলে গেছি, আজকে তোমার বৌমার জন্মদিন, তাই বাড়িতে কোনো রান্না হয়নি, তোমাকে খেতে দেয়নি।
কি মাস্টারমশাই? ও বৌমাদের জন্মদিন হলে শ্বশুরদের উপোস থাকতে হয়।
বাবা
বৌমা হ্যাপি বার্থডে।
ও বাবা, ওটা হ্যাপি বার্থডে নয়, ওটা হ্যাপি বার্থডে।
ওই হলো বাবা।
আরে বাবা উপোস থাকবে কেন?
হ্যাঁ কোথায়?
আজকে তো আমরা সবাই মিলে যাবো সে ফাইভ স্টার হোটেলে।
ওই জায়গায়।
আমরা তো ফাইভ স্টার হোটেল বুক করেছি।
ও ফাইভ স্টার হোটেলে খাওয়া দাওয়া হবে, নাচ গান হবে, ওই জন্মদিন হবে বৌমার।
হ্যাঁ হ্যাঁ
তা বৌমা কি ওই ফাইভ স্টার হোটেলে জন্মেছিল?
বাবা
ঠিক আছে বাবা, তোমরা নামি দামি লোক, তোমরা হাই সোসাইটি চলাফেরা করো, ফাইভ স্টার হোটেলে খাওয়া দাওয়া করো। আমার দুটো শুকনো মুড়ি দাও, আমি খেয়ে ঘরে শুয়ে পড়ি।
তাই দেখো, তোমার বাবা যদি না আমাদের সঙ্গে যায় তাহলে তোমাদের প্ল্যানটাই ভেস্তে যাবে।
হ্যাঁ। আরে তুমি চিন্তা করছো কেন? বাবাকে তো আমি বুঝিয়ে নিয়ে যাব।
খিদের কথা বললেই মাঘ ভাতারে যুক্তি করবে।
বাবা তুমি কেন বুঝতে পারছো না, আমি একজন শিক্ষক, আমার কত হাই সোসাইটি চলাফেরা।
কি মাস্টারমশাই? হ্যাঁ, কত ছাগল তুমি মানুষ করেছো।
আর তাছাড়া তুমি যদি না আমাদের সঙ্গে যাও সে ফাইভ স্টার হোটেলে, তাহলে তো খারাপ বলবে এই প্রতিবেশী।
প্রতিবেশী এরা ক্ষতি করে বেশি, পরের সুখে চলে বেশি, পরের দুঃখে হেবি খুশি, পরের পিছনে দেয় কাঠি, সামনে এদের মুচকি হাসি, শোনে কম রোটাই বেশি, এদের নাম প্রতিবেশী।
হ্যাঁ
তুমি করলে পাকা বাড়ি ওদের গা জ্বলে, তুমি খেলে ভালো মন্দ ওরা লুচির মতো ফলে, দিলে ভালো না দিলে বাস করবে তোমায় সর্বনাশ। এদের কথা শুনে রাম বনে দিল সীতা, পরের ভালোবাসে না যারা, জন্ম তাদের বৃথা। ছেলের বউ ঘরে এলে সংসারের ধরে হাল, বৃদ্ধ বাবা মা তখন হয়ে যায় বাড়ির জঞ্জাল। বাবা মাকে খেতে দেয় না দিনের পর দিন, আর ফাইভ স্টার হোটেলে হবে বৌমার জন্মদিন। বৌমা Happy birthday.
বলো। আরে
বাবা এখানে পাগলামি করো না, যাও তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে নাও,
পাগল হতে পারলে তো বেঁচে যেতাম, আসলে মানুষটা তো ভালো আছি তাই সহ্য করতে পারি না। ঠিক আছে মাস্টারমশাই, আপনার সম্মান আমি নষ্ট করবো না, আপনাদের সঙ্গে যাব, আমায় ডেকে নিও।
যাও তাড়াতাড়ি যাও,
যাচ্ছি, কুকুরের মতো তাড়াচ্ছ কেন মাস্টার?
যাও তুমি ভিতরে যাও, যাও ভিতরে যাও।
যাচ্ছি যাচ্ছি।
এই শোনা, তোমার কথা মতন বাবাকে তো বললাম সে ফাইভ স্টার হোটেল নিয়ে যাবো, কিন্তু আমরা তো ফাইভ স্টার হোটেল বুক করিনি, তাহলে বাবাকে এখন কোথায় নিয়ে যাবো?
হ্যাঁ, ওই জন্যই বলে মাথা মোটা। এতদিন আমার সঙ্গে সংসার করছো আর এটুকু যদি বুঝতে পারছো না?
কি বলো?
একটা কথা মনে রাখবে, পুকুরের জঞ্জাল যেমন পানা, আর এই বাড়ির জঞ্জাল হচ্ছে কানা।
তুমি ঠিক বলেছো। কি বলছো?
তাই কানাকোড়া সাফ করার জন্য তোমার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গিয়ে আর ফাঁকা জায়গা থেকে ছেড়ে দিয়ে চলে আসবো।
তুমি ঠিক বলেছো, তোমার মাথায় বুদ্ধি আছে, সেই জন্য আমি তোমার কথা মতন চলি। আর সকালে উঠে কি বলি জানো?
কি বলো গো?
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন আমার সোনার কথা মতন চলি।
আচ্ছা,
তাহলে আমরা যাবো কোথায়?
Five star
hotel. Hotel.
বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল। আবার বৌমা কানে মন্ত্র দিলে দাদা গো, ওই আবার বৌমা কানে মন্ত্র দিলে ছেলের কাছে হইয়া চল। বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল। বৌমা এমনি মজার কল, সে কলে ধারে কত বল। বৌমা এমনি মজার কল, সে কলে ধারে কত বল। কত জ্ঞানী গুণী মহারথী গেল রসাতল, দাদা গো গেল রসাতল। ওই এখন ফুটপাত আমার বসত বাড়ি দাদা গো, ওই এখন ফুটপাত আমার বসত বাড়ি, ভিক্ষে হলো সম্বল। বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল। দাদা গো, কত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম, বৃদ্ধ বয়সে এক মুঠো ভাত খাওয়ার আশা, সেই ছেলে দেখো ফাইভ স্টার হোটেলে খাবার নাম করে এই পাঁচ বছর হলো ফাঁকা ফুটপাতে ছেড়ে দিয়ে চলে গেল। একদিনও খোঁজ নিল না বাবা বেঁচে আছে না মরে গেছে। এই পাঁচ বছর আমি ভিক্ষে করে খাচ্ছি, ভিক্ষেই আমার সম্বল।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
কোথায় ছিলে অনেক দিনের পুরানো সব চাকার দিল, কোথায় ছিলে অনেক দিনের পুরানো সব চাকার দিল। তুমি এলে মরুভূমি জানো একটু বৃষ্টি হলো, তুমি এলে মরুভূমি জানো একটু বৃষ্টি হলো। কোথায় ছিলে অনেক দিনের পুরানো সব চাকার দিল, অনেক দিনের পুরানো সব চাকার দিল, অনেক দিনের পুরানো সব চাকার দিল।
বাঁচাও দাদা।
সাদা মনে দিলে কাদা, কোন শালা দুঃশাসন দ্রৌপদীর করি বস্ত্রহরণ, এই নারীর হাতে হবে তোর মরণ। যতক্ষণ থাকবে তুমি আমায় জড়িয়ে ধরে, কেউ করিতে পারিবে না হরণ।
দাদা
তোমার কত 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 কত?
তা আমার কত মানে?
না না বলছিলাম তোমার বয়স কত?
ও আমার বয়স, আমার বয়স চল্লিশ।
হ্যাঁ, মানে ডবল বুড়ি।
মালের ডানা পড়ে গেছে।
আমার আটচল্লিশ।
তার ডবল বুড়ি মানে?
আরে বাবা, মেয়েদের কুড়ি হলে বুড়ি হয়ে যায়, তোমার তো চল্লিশ, তাই ডবল বুড়ি বললাম।
আচ্ছা হ্যাঁ, তা কই আমি তো তোমার বয়স জিজ্ঞেস করিনি তো।
না না, তুমি আমার বয়স জিজ্ঞেস করুনি, জিজ্ঞেস করতেও তো পারো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে তোমার ছোঁয়াটা লাগলো আঠারো বছরের মতো।
হ্যাঁ, আই তো কচি মেয়ে তো।
জানো আমি তো অন্ধ, দেখতে পাই না, একটু বসবো, তুমি আমায় একটু সাপোর্ট করো।
হ্যাঁ বলে। হ্যাঁ ও ও তুমি বসবে? আরে চলো।
ওই কোথায় গেলে?
আরে এই তো আমি তো তোমার কাছেই আছি।
আচ্ছা, দুজনের যে কালে দেখা হলো, একটু মনের কথা বলি।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ বলো বলো,
জানো লোকে কি বলে?
কি বলে?
লোকে বলে কানা খোঁড়া তিন গুণ বাড়া। এই তো ছাব্বিশ বছর হয়ে গেল আমি বউ ছাড়া। এই পঁচিশ বছর ভিক্ষে করে আছে পঁচিশ লক্ষ টাকা, আমি একা, তুমি কি ফাঁকা?
হ্যাঁ দাদা,
বাবা এ তো পোচা খালে ঢেউ উঠেছে রে।
বিয়ের এক মাস পরে ওইটা বৌদিকে নিয়ে গেল, স্বামী আর ফেরেনে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, বাবা খোলে কত যন্ত্রণা রে।
আমার জীবনে নেই কেউ, আর বাঘের পিছনে লেগেছে ফেউ।
হ্যাঁ, মোরা নদী উঠলে জোয়ার, কুকুর করে ঘেউ ঘেউ।
দাদা
জানো আমার বডি ভালো, ব্যাটারি ভালো, ইঞ্জিন ভালো, শুধু হেডলাইট দুটো কাটা।
হ্যাঁ বলো। দাদা তুমি বগি আর আমি ইঞ্জিন, দেখি আটকাই কোন বাপের বেটা।
হ্যাঁ আচ্ছা। নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ফাটা পড়া জীবনটা জীবনটা। নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ফাটা পড়া জীবনটা জীবনটা।
জানি না কি যে আমার হলো,
কি হলো?
যৌবন নিয়ে জুয়ার এলো।
সত্যি
জানি না কি যে আমার হলো, যৌবন নিয়ে জুয়ার এলো।
কি হলো? আচ্ছা,
তোমার ছোঁয়ায় আছে জাদু, ঝটপট করে পানিটা।
নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা।
এই দেখো, আজ থেকে আমি রাজি।
তুমি রাজি?
হ্যাঁ গো,
চলো না নতুন করে দুজনে সাজি।
তাই চলো।
পঁচিশ লক্ষ টাকা আছে, ঘর বাড়ি করব, দুজনে ভাড়াইতে বসে বসে খাবো, কোনো অভাব নেই।
আচ্ছা, হ্যাঁ, না বলো বলো।
একটা কথা জিজ্ঞাসা করব, আমি অন্ধ বলে মালকড়ি ঝেড়ে নে পালাবে না তো?
আরে না না, আমি যাব না।
কত ডাক্তার পণ্ডিতের ঝেড়ে নে পালাচ্ছে, আর আমি তো অন্ধ।
আরে আমি তোমাকে তো কথা দিচ্ছি, আজ থেকে তোমাকে খুব ভালোবাসবো।
সত্যি ভালোবাসবে?
হ্যাঁ গো, এই বলো।
এই এই তুমি আমায় কেমন ভালোবাসবে?
এই ধরো যেমন তুমি মজনু আর আমি লাইলা।
যেমন? আচ্ছা, আমি মজনু তুমি লাইলা, তাহলে তুমি ঝেঁটা আমি ময়লা, ঝাড় দিয়ে ফেলে দেবে।
হ্যাঁ গো।
ওই মজনু তো ভালোবেসে সে তো কবরে গেছে।
না গো, আমার এই ঝাঁটাঝাঁটি ভালোবাসা একদম পছন্দ নয়।
পছন্দ না?
না।
তাহলে কেমন?
বলছিলাম কি দাদা, এর থেকে আরেকটু ডিপ দাও না গো, আরেকটু।
আরো ডিপ? তা দেখি বলো শুনি।
এই ধরো যেমন তুমি আকাশ আর আমি ওই তারা।
যেমন? হ্যাঁ, আমি আকাশ তুমি তারা, তাহলে তুমি হাঁড়ি আমি সোরা, ঢাকা দিয়ে রেখে দেবো, গন্ধ বেরোবে না।
হ্যাঁ গো। না গো, আমার ওই ঢাকা ঢাকিও ঠিক পছন্দ হচ্ছে না।
তাহলে কেমন?
বলছিলাম কি দাদা, এর থেকে আরেকটু ডিপ দাও না, একটু।
বাবা তোমার কত ডিপ, দেখি বলো শুনি।
এই ধরো যেমন তুমি ভ্রমর আর আমি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভ্রমর তুমি ফুল, তাহলে তুমি চিরুনি আমি চুল।
হ্যাঁ গো, ওইটা তোমার বড় ভুল।
না গো ভুল না, মাথায় উগুন হলে তুমি চিরুনি হয়ে ছেড়ে দেবে, এইটাই তো ডিপ ভালোবাসা।
না গো দা, আমি বলছিলাম কি এর থেকে পুরো ডিপ দাও না, পুরো।
বাবা কত ডিপ, দেখি বললো শুনি।
এই ধরো যেমন তুমি সুর আর আমি শাড়ি।
হ্যাঁ, আমি সুখ তুমি শাড়ি, তাহলে তুমি ভাত আমি তরকারি, চটকে খেয়ে নেবো।
হ্যাঁ গো, এই চটকাচটকি ভালোবাসা আমার খুব পছন্দ।
পছন্দ?
হ্যাঁ গো।
তাহলে আর করো না দেরি, তুমি বিছানা আমি মশারি। প্রেমে করো না ভয়, প্রেমে আছে জয়। আপনারা বসে দাঁড়িয়ে দেখতে থাকুন এরপরে কি হয়।
তোমার জন্য সবকিছু হচ্ছে, তোমার জন্য সবকিছু হচ্ছে।
তোমার জন্য সব, তোমার জন্য সব কিছু হয়েছে।
তোমার কথা শুনে আমার বাবাকে আমি রাস্তায় ছেড়ে দিয়েছি, জানি না আমার বাবা এখন কোথায় আছে। তাই তোমার বিয়ে করে আমার জীবনে ঠিক নেমে এলো।
আর তোমাকে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। তাই আজ থেকে তুমি তোমার রাস্তা দেখবে, আমি আমার রাস্তা দেখবো।
হ্যাঁ, ওই জন্য তোমার দেখে আমার কি বলতে ইচ্ছে হচ্ছে জানো?
কি?
ওই গাছের জীবন লতা পাতা, আর মাছের জীবন পানি, আর এইসব মেয়েরা চাই টাকাওয়ালা স্বামী। কই আগে তো বলেনি আমি যখন মাস্টারি চাকরি করতাম।
হ্যাঁ মাস্টার, তোকে পাস করেছো নাকি মাস্টার? ওই জন্য চাকরি কেড়ে নিয়েছে সরকার।
বলি শোনো, ঝগড়াঝাটি করো না, দুজনের সমান আছে। দুজনে যখন কলকাতায় আসছি দুজনে মিলেমিশে খাটাখাটনি করবো। তুমি কলকাতা বাবুদের বাড়ি কাজ করবে, আর ভাড়া নেবো বাড়ি, আর আমি চালাবো ভ্যানে গাড়ি।
তাহলে আমি বসি গাছের ছাওয়ায়, আর ওই দেখো লেখা আছে বাড়ি ভাড়ায় পাওয়া যায়।
হ্যাঁ তুমি বসো, আমি যাই।
ঠিক আছে,
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আসছি, বসেন।
জানো এই যে পাকা বাড়ি, মনে হয় অনেক টাকা নেবে ভাড়া, কিন্তু কি করবো বলো?
বলো।
কতদিন গাছতলায় রাস্তায় ফুটপাতে পড়ে থাকবো? আমার তো আশ্রয়ের প্রয়োজন আছে, তার জন্য আমাদের একটা বাড়ি ভাড়া করতেই হবে।
বলছি কি ব্যাপার, কি চাই?
হ্যাঁ, আমি বলছিলাম কি বৌদি, আপনি কি এই বাড়ির মালিক?
হ্যাঁ বলো। আরে মালিক যেখানে থাকতে পারে না, তোমার কি দরকারটা তুমি বলো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম কি ওই একটা বাড়ি ভাড়া পাওয়া যাবে?
তা কবে নেবে?
আরে বৌদি কবে কি? আরে তুমি বললে তো আমি এক্ষুনি ঢুকে যাবো।
থাম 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 থাম। কই গো, আরেকবার বাইরে বেরিয়েছো তো? আরে লোকটাতে কোথায় গেল? আরে কোথায় গেলে? একবার বাইরে বেরিয়েছো না?
এ যাচ্ছি
আরে কথা দিয়ে বলতো যাচ্ছি যাচ্ছি। আরে আসবে তো।
যাচ্ছি।
আরে কোথায় গেলে? ও আরে আস্তে।
কি হলো, কি ডাকাডাকি করছো কেন?
এই দেখো একজন না ভাড়াতে।
ও ভাড়া চেয়েছে, তা ভালো হয়েছে।
হ্যাঁ গো।
আমাদের তো বারোখানা বাড়ি, নখানা ভাড়াই দেওয়া হয়ে গেছে, আর তিনটে আছে, ওদের একটা দিয়ে দাও।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তা দেবে বলেছি।
আর মেন কথাগুলো সব বলে দাও।
হ্যাঁ বলেছি, বলেছি, বলেছি।
ওই মাথা পিছু এক হাজার, ও অগ্রিম পাঁচ হাজার। আর মেন কথাটা বলেছো, রাত্রিরে কোনো সারা শব্দ চলবে না।
কোনটা বলো তো?
এই দেখো, আমরা স্বামী স্ত্রী থাকলে ঝগড়াঝাটি হবে, শব্দ হবে, তা বলে আমরা শব্দ করতে পারবো না।
হ্যাঁ হবে হবে। আর তুই যা মেয়ে, যেখানে যাবি তো চেল্লাচিল্লি ঝগড়াঝাটি করবি।
আবার
আরে তুমি চিন্তা করছো কেন? ভদ্রলোককে আমি বুঝিয়ে বলছি। হ্যাঁ আমি বলছিলাম কি দাদা, একটু কম করে নিলে হতো না?
হ্যাঁ বলো ভাই, বলো। কি বলছো তো ভাই, বলো।
এ কি বাবা তুমি?
কি ভাই, কি হয়েছে ভাই?
এ কি বাবা তুমি?
কি আশ্চর্য, বাবা বলে রাখছো কেন? আমি বেকয়নি, আর বউনি, ছেলে নি, কেউ নি।
বাবা তুমি বুঝতে পারছো না, আমি তোমার বৌমা।
হ্যাঁ কি আশ্চর্য, আমি বে করিনি, ছেলে নি, বউনি, বৌমা করতে এলো।
বাবা আমি তোমার ছেলে জয়,
এ ভাই, এই তোর বাড়ি কোথায় রে?
বাড়ি আমার শুকনি বাড়ি, আগে করতাম মাস্টারি, আমার যোগ্যতা নেই বলে চাকরি গেছে চলে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবারে আমি বুঝতে পেরেছি, আসলে তুমি মাগের ভেড়া।
বাবা
মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, লোকে বলে মাগের ভেড়া।
বাবা,
এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া। মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, লোকে বলে মাগের ভেড়া।
বাবা,
এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা।
বাবা তুমি বুঝতে পারছো না, আমি তোমার বৌমা।
কি আশ্চর্য, বারবার এক কথা বলতে ভালো লাগে না। আমি বে করলুম নি, আমার বউ নি ছেলে নি, বৌমা কোথায় এলো?
সারা জীবন করবো সেবা, একটু সুযোগ দাও না।
জুতো মেরে গরু দান আমি আর চাই না। বাবা, গাছের গোড়া কেটে আগায় ঝল্লালে সে গাছ বাঁচে না।
ছেলে মেয়ে ভুল করে বাবা মার কাছে,
ঠেলাই না পড়লে বেড়াল ওঠে না রে গাছে। টাইগার বাম ছোট লাগালেই চাঙ্গা।
সারা জীবন করবো সেবা, একটু সুযোগ দাও না।
জুতো মেরে গরু দান আমি আর চাই না।
ছেলে মেয়ে ভুল করে বাবা মার কাছে,
ঠেলাই না পড়লে বেড়াল ওঠে না রে গাছে।
সালসে তো সাল থাকে হোক না ছেঁড়া, সালসে তো সাল থাকে হোক না ছেঁড়া, জামাতে চলকালে হবেই ফোড়া।
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা।
মাগে কাটাকার কে দিতে আমরা ভাতে দে।
তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও,
এরা দুজন এসে শুধু আমাদের বাড়ি গন্ডগোল করছে।
তাড়িয়ে দাও।
এই দেখো, আমার স্বামী যখন রাজি না, তোমাকে আমি বাড়ি ভাড়া দেবো না, তুমি এখান থেকে যাও তো।
হ্যাঁ তাড়িয়ে দাও।
নাগিনীর পাল্লায় পড়ে ভুল পথে চলেছি।
বেশি পেকে পচে গেলে ওড়ে ঘোড়া মাছি।
বাবা,
ফল যখন পেকে যায় শক্ত থাকে, তখন কত খরিদ্দার আসে কেনার জন্য। সেই ফল যদি একবার পেকে পচে যায় তখন ঘোড়া মাছি ওড়ে।
বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও না।
বাবলু বলে বাঁশ গাছে হয় না দানা।
মানে
তোমরা দুজন একটা কথা মনে রাখবে, বাঁশ গাছ যতই বড় হোক না কেন তাতে কিন্তু ফুল হয় না, ফল হয় না, আর দানা হয় না। ঠিক তেমনই ইমিটেশন যতই চকচক করুক না কেন সোনার কাছে মূল্যহীন।
নাগিনীর পাল্লায় পড়ে ভুল পথে চলেছি।
বেশি পেকে পচে গেলে ওড়ে ঘোড়া মাছি।
বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও না।
বাবলু বলে বাঁশ গাছে হয় না দানা, রান্না করতে যেমন লাগে হাঁড়ি করা, রান্না করতে যেমন লাগে হাঁড়ি করা, পান্না পাতে তেমন লাগে শিলা নোড়া।
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, এই লাগাম ছাড়া ঘোড়া এরা।
এ ভাই, এক টাকার কয়েন দেখেছি? এক টাকার কয়েন, এক টাকার কয়েন মাটিতে পড়ে গেলে শব্দ হয়, কিন্তু দু হাজার টাকার নোট মাটিতে পড়ে গেলে শব্দ হয় না।
বাবা আমি বুঝতে পেরেছি বাবা, আমি ভুল করেছি বাবা, আমি বুঝতে পেরেছি বাবা, আমি ভুল করেছি বাবা গো। প্রত্যেক বাবা যদি অসুখে বিছানায় পড়ে থাকে, প্রত্যেক ছেলে মেয়ের কর্তব্য কি তাদের জন্য ডাক্তার নিয়ে আসা। কিন্তু এখনকার ছেলেরা কি করছে, এইসব মেয়েদের পাল্লায় পড়ে ডাক্তারের বদলে উকিল নিয়ে আসছে। বাবা মা সম্পত্তি সব উইল করে নেওয়ার জন্য। বাবা কুসন্তান হতে পারে, কিন্তু কুপিতা মাতা তো কোনোদিন হয় না বাবা। আমি ভেবেছিলাম একটা নারী, কিন্তু না বাবা না, একটা বিষাক্ত নাগিনী। এই বিষাক্ত নাগিনীর বিষাক্ত বিষয় আমাদের সংসারটা ঝুলে পড়ে ছারখার হয়ে গেছে বাবা। এই নাগিনীর ময়ে পড়ে আমি যে তোমার সাথে দুর্ব্যবহার করেছি, আমি যে ক্ষমার অযোগ্য বাবা। তুমি আমাকে অভিশাপ করো বাবা, তুমি আমাকে অভিশাপ করো বাবা, তুমি আমাকে অভিশাপ করো।
এই দেখো, আমি তো জানি না এরা দুজন কারা, তবু তোমাকে বলছি, তুমি কি পারবে না এদের দুজনকে ক্ষমা করে দিতে?
বাবা, আমি যদি তোমার মেয়ে হতাম তুমি কি পারতে বাবা? তুমি কি পারতে এই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিতে?
বৌমা, বৌমা, আমি যদি তোমার বাবা হতাম, তুমি কি পারতে বৌমা এই অন্ধ অসহায় বাবাকে ফুটপাতে ছেড়ে দিতে?
বাবা, বাবা গো,
পারতে না বৌমা, পারতে না। তাই আমি তোমাদের কারো ক্ষমা করব না।
তুমি কি বলছো নাকি?
জানো, ওর মা মারা যাবার সময় আমাকে বলে গিয়েছিল, ওগো তুমি খোকাকে মানুষের মতো মানুষ করো, আমার সুখ শান্তি বিসর্জন দিয়ে ওকে আমি মানুষ করলাম, লেখাপড়া শেখালাম, এমনকি ওর চাকরির জন্য এই দুটো চোখ আমি বিক্রি করে দিলাম। সেই ছেলের কাছে আজ আমি করুণার পাত্র গো, করুণার পাত্র। তাই ওকে সব দিয়ে আমার যেদিকে মন চায় আমি সেদিকেই চলে যাব।
বাবা,
জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে।
জানি না কোন ঠিকানা।
তুমি কি পাগল হয়ে গেছো? পাগলের মতো কি বলছো? কি বলছো কি?
কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় লাগাতে, কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় লাগাতে।
হিসাবের ক্ষতি ছাড়া পায় কত দূর।
ভেঙে যায় বুক আমার, ভেঙে যায় বুক আমার, ভেঙে যায় বুক, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।
যাত্রা জগতে খোকন ব্যানার্জি, আর এই গাজনে এই গাজনে দ্বিতীয় খোকন ব্যানার্জি অর্থাৎ এই বাবলুদা, এনার ডাইরেকশানে সম্পূর্ণ টিমটা তৈরি। এই অন্ধ অন্ধর চরিত্রে ইনি যে অভিনয় করলেন, এই অন্ধ চরিত্রের অভিনয়ে সন্তুষ্ট হইয়া রামকৃষ্ণপুর গোষ্ঠ মেলা কমিটির পক্ষ থেকে এবং গোষ্ঠ মেলার সভ্যবৃন্দদের পক্ষ থেকে একশোটি টাকা বাবলুদাকে পুরস্কারে পুরস্কৃত করিলেন। আর এই ছকটা, এই চরিত্রটা পুরো সম্পূর্ণ বাবলুদা রূপ দিয়েছেন এবং নির্দেশনায়ও উনি রয়েছেন।
নমস্কার। জানি না আপনার কতটুকু আনন্দ দিতে পেরেছি।